ছোটবেলার গাছে ওঠার সেই প্র্যাকটিস কতটুকু কাজে লাগে একটু দেখি। গাড়ির যে দাম শুনছি জুয়েল ভাই, দাম শুনে আমার গাছে ওঠা ছাড়া উপায় নাই। আল্লাহ, এই যে এবার ঠিক আছে। এটা কি গাছ ভাই? শোরুমের ভিতরে গাছ, আমি যত শোরুমে ভিডিও করি দুইটা শোরুমে আছে, আপনি কি জানেন আরো একজনের শোরুমে গাছ আছে, কিন্তু আপনারটা মোটা বেশি, বড় বেশি, ছায়াও বেশি, ঠান্ডাও বেশি। আমরা এখন আছি সুপার কারবিডিতে, আমাদের জুবাইর ভাইয়ের শোরুমে। তো এই গাছে ওঠার পিছনে দুইটা কারণ আছে। নাম্বার ওয়ান হচ্ছে আজকে দাম শুনে গাছে উঠে গেছি। খালি যে মানুষ অতিরিক্ত দাম শুনলেই গাছে ওঠে, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? অনেক সময় রিজনেবল প্রাইস বা কম দাম হইলেও কিন্তু মানুষ গাছে ওঠে। যেমন আমি উঠছি, অবিশ্বাস্য দামে আপনাদেরকে একটা একোয়া গাড়ি দেখাবো আজকে। মানে তেরোর মডেলের একোয়া গাড়ি মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায়, যেটা আমি অলরেডি টাইটেলে লিখে দিছি। তেরোর মডেল গাড়ি এগারো লাখ পঞ্চাশ, এর আগে দিছিলাম বারোর মডেল গাড়ি এগারো পঞ্চাশ, আজকে এক মডেল আপ। তেরোর মডেলের একোয়া গাড়ি এগারো পঞ্চাশ, স্কুল ডিউটির জন্য বেস্ট গাড়ি। প্রথম গাড়ি হিসেবে যার বাজেট বারো লাখ টাকা আছে তার জন্য একটা সেরা গাড়ি। আর আমি এখন যে জায়গায় আছি, দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে এইখানে দাঁড়ায় আমি শোরুমের সব গাড়ি দেখতে পাচ্ছি, এবং সেটা আপনাদেরকে আমি আগে দেখাবো, তারপরে নিচে আসবো। দেন মোবাইলটা আমার কাছে দেন। আর এটা কি গাছ যেন? জাম গাছ। কঠিন ভাই, অন্যান্য শোরুমে গরমের তাপে থাকা যায় না, কিন্তু আপনার এখানে এই গাছের কারণে মনে হয় একটু ঠান্ডা বেশি। হ্যাঁ দেখেন, এটা খুব ভালো লাগছে যে গাছ গাছের জায়গায় রয়েছে, শোরুম করতে গিয়ে গাছের ক্ষতি করা হয় না। দেখছেন এই শোরুমে এই মুহূর্তে দুইটা স্পেশাল গাড়ি আছে। একটা হচ্ছে আউটল্যান্ডার রোডেশ, যেটা সানরুফ সহ, সানরুফ সহ আউটল্যান্ডার রোডেশ দশের মডেল, ও আপনারটা এগারো মডেল, দশের মডেল গাড়ি কিন্তু এই বাইশ লাখ টাকা লাগে। আর ভাইয়ের সানরুফ সহ এগারোর গাড়ির দাম আজকে বাইশ লাখের কম দিব আমরা। এবং আপনি ডানে বামে দেখেন কত কত গাড়ি আছে, কত গাড়ি কি লাগবে বলেন। নিশান ঝুঁকি সানরুফ সহ এই শোরুমে আছে, সানরুফ ছাড়াও আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে, তারপরে এক্সট্রেইল আছে, পিছনে একটা বাচ্চা নোয়া আছে।
সানরুফ ছাড়াও নিশান ঝুঁকি আছে, সেভেন লাখ টাকার গাড়িও আছে,
সেভেন লাখ, সাত লাখ টাকায় গাড়ি আছে।
সাত লাখ টাকার গাড়ি আছে।
ওয়াও, সাত লাখ টাকায় তাহলে আজকে গাড়ি পাবেন। আমাদের একজন সাবস্ক্রাইবার, আমাদের একজন ফলোয়ার, আমাদের একজন ভালোবাসার ভাই এই মুহূর্তে শোরুমে আছে। ওই যে দেখেন ভিডিও কলে কারা যেন গাড়ি দেখাচ্ছে। ভাই একটু এদিকে তাকায় একটা হাই দিয়ে দেন। এই যে ভাই আমাদের ভিডিও দেখে চলে আসছে, গাড়ি দেখতেছে এবং গাড়ি দেখাইতেছে। আপনি যারা দেখাইতেছেন সে আবার ফেসবুকেও দেখতেছে আপনারে। Very funny.
আপনি কি নামবেন ভাই, নাকি গাড়িটাই দেখাবেন নাকি এখানেই থাকবেন?
না নামবো নামবো, আমি এখান থেকে একটু ভালো ভিউ পাইতেছি ভাই, একদম এখান থেকে সবগুলো গাড়ি দেখা যাইতেছে। দর্শকের কাছে অনুরোধ করবো লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, স্পেশাল একটা লাইভ হবে আজকে।
গাড়ি শোরুমে আছে, শোরুমের বাইরেও গাড়ি।
ওই যে দেখেন শোরুমের বাইরেও গাড়ি আছে। ওকে ভাই ক্যামেরাটা ধরেন। একটা ব্যাপারে আপনারা হয়তো আমার সাথে একমত হবেন, যাদের গাড়ি গাছে ওঠার অভ্যাস আছে তারা বলতে পারবে, শোনেন না, গাছে ওঠা খুব সহজ, নামা কিন্তু কঠিন। ওঠার সময় আরামই লাগে, পেলপেলা ওঠা যায়, কিন্তু নামার সময় হইলেই মনে করেন যে হাত পাও কাঁপে। এনিওয়ে আমি সাবধানতার সাথেই নামতেছি। আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আর জুবাইর ভাই শোরুমে যারাই আসবেন এই জাম গাছটা একটু ভালো করে দেখেন, দারুণ জিনিস, আনকমন ব্যাপার। সো আসসালামু আলাইকুম, হাসান ব্লগস ফেসবুক পেজে আপনাদেরকে আমন্ত্রণ। যেটা বলছি সেটাই, তেরোর মডেল অ্যাকোয়া অনলি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায় আজকে আপনাদেরকে দেওয়া যাবে।
পেপারস একদম নতুন আপ টু ডেট করে দিব আবার।
নতুন, মানে যে গাড়ি কিনবে সে ওই দিন থেকে ফুল এক বছর দুই বছর কাগজ পাবে।
এক বছর পেয়ে যাবে। আবার হচ্ছে রেজিস্ট্রেশনটাও অনেক পরে, উনিশের রেজিস্ট্রেশন।
তাহলে আপনারা আপাতত মাইকটা একটু দেই। ওকে, এই হচ্ছে জুবাইর ভাই। জুবাইর ভাইকে আপনারা ওনার পেজে এবং চ্যানেলেও সবাই দেখে থাকেন। ভালোবাসার আরেক নাম আমাদের জুবাইর ভাই, অলওয়েজ কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে গাড়ি দিয়ে থাকে। ভাইয়া কেমন আছেন?
অবশ্যই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনাকে হাসান ব্লগসে welcome.
অবশ্যই আছি, welcome জানাচ্ছেন। অবশ্যই হাসান ব্লগসের সঙ্গে আছি অলওয়েজ ইনশাআল্লাহ।
আচ্ছা, তাইলে আমরা যেটা বলছি এগারো পঞ্চাশের তেরোর মডেল অ্যাকোয়া গাড়ি দিব।
উনিশের রেজিস্ট্রেশন, অ্যাকোয়া গাড়ি, রাইট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার সব অরিজিনাল,
ভাই গ্লাস কি চেঞ্জ হয়েছে? লাইট কি চেঞ্জ হয়েছে? সব ঠিক আছে। তাহলে দামটা একটু মানে কম কম মনে হচ্ছে, কারণ কি?
যথেষ্ট রিজনেবল প্রাইস। আমরা অল্প প্রফিটে কাস্টমারদের কাছে গাড়িগুলো পৌঁছে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ।
আজকে লাইভ যদি পুরোটা দেখেন আপনার এমবির পয়সা উসুল হয়ে যাবে ইনশাল্লাহ।
<laughs> ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসেন অ্যাকোয়া গাড়িটা একটু দেখি সামনে থেকে।
আমাদের গত লাইভে কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যথেষ্ট রিজনেবল প্রাইসে শোরুম।
হ্যাঁ, অনেকেই
ইনশাআল্লাহ আজকেও সেই অবস্থাটা ইনশাআল্লাহ বজায় রাখবো
আপনারা ধারাবাহিকতা বজায় রাখবেন এবং কমেন্টস করবেন যে দাম বেশি হলো কিনা। বেশি হলে আমরা ভাবিয়ে দেখবো কি করা যায়।
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, তাহলে অ্যাকোয়াতে আপনি পাচ্ছেন projection light, silver colour, স্টিলের bumper.
Projection headlight, original colour, original colour, সামনে পিছনে স্টিল বাম্পার এবং সিট কভারও আছে গাড়ি,
হুম, আচ্ছা, এবং এটা গ্লাসটা যে অরিজিনাল, যেখান থেকে দেখাই দিলাম সেন্সর সহ, এবং সিটটা ভাইয়া কভার করা না?
হিট প্রোটেক্টর সহ রয়েছে। হ্যাঁ, সিট কভার লাগানো রয়েছে,
আচ্ছা, সিট কভার লাগানো আছে এবং খুবই চমৎকার একটা পছন্দসই একটা সিট কভার লাগানো আছে।
এসির প্যানেল টাচ সিস্টেম আছে।
এবং এই গাড়ির এসি প্যানেল টাচ। জুবাইর ভাই শোরুম আসলে একটা জিনিস ভালো লাগে, আমার বেশি কথা বলতে হয় না, ভাই সবকিছু বলে দেয়। দেখেন সাইডে কিন্তু বিস্কিট কালার না, বেজ।
হ্যাঁ, biscuit colour, beige interior,
ওকে, গাড়িটা কালার হচ্ছে সিলভার, আর এটা যে original glass পিছনেরটা, এই যে এখানে দেখলেই বুঝতে পারবেন, দেখছেন তেরোর মডেল, এই যে তেরো আঠাশ সিরিয়াল।
silver colour, এভরিথিং অরিজিনাল.
এটা রেজিস্ট্রেশন কত ভাই?
উনিশ সালের রেজিস্ট্রেশন,
ওরে বাবা, তার মানে হচ্ছে ইউজও হয়েছে কম, মানে উনিশে রেজিস্ট্রেশন করা।
ইউজও কম হয়েছে,
আমি ম্যাক্সিমাম দেখছি তেরোর গাড়িগুলা আঠারোতে রেজিস্ট্রেশন হয়, বাট এটা উনিশ সালে রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন। এবং টায়ার আপনি দেখাবেন, চারটা টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ আছে,
এটা হইতেছে নাম্বার ওয়ান টায়ার, ঠিক আছে, চারটাই দেখাই দেই, দাঁড়ান।
চারটাই দেখেন, চারটাই ব্র্যান্ড নিউ,
আচ্ছা, এটা হইতেছে নাম্বার টু, ওকে, এরপর আছে নাম্বার থ্রি। চারটাই যদি আপনার টায়ার আপনার নতুনের মতো থাকে, তাহলে এই গাড়ি কেনার পরে তো ভাই আলাদা কোনো খরচ নাই নাম ট্রান্সফার ছাড়া।
কোনো কাজই নাই,
এই যে চার নাম্বার টায়ার, দারুণ গাড়িটা, আসলেই পছন্দ হওয়ার মতো গাড়ি। তবে দামটা যেটা আমরা বলছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সো এর থেকে কমে তেরোর একোয়া মনে হয় না পসিবল।
মানে এর চাইতে কমে আমরাও দিতে পারবো না, একদম লাস্ট প্রাইস, ফাইনাল প্রাইস। মানে যিনি নেবেন আপনি চাইলে বিকাশেও টাকা পাঠাতে পারেন অ্যাডভান্স, অথবা আপনি নাভানাতে চেক করেও অ্যাডভান্স করতে পারবেন। মানে নাভানা থেকে চেক করার মতো অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি যিনি ইউজার ছিলেন উনি হচ্ছে টাইলসের বিজনেস ওনার, তো উনি আসলে ওনার অফিস থেকে, মানে টাইলস যেখানে বিজনেস, বাসা থেকে ওখানে আসতো, ওখান থেকে বাসায় যেত, একদম খুব লিমিটেড ইউজ হয়েছে।
ভাই জায়গাটা কি ইয়ে নাকি হাতির পুল নাকি?
রাইট, হাতির বলে
এই টাইলসের বিজনেস তো ঢাকাতে ওই জায়গায় বেশি, তার মানে মালিকের বা মানে অফিসটা হচ্ছে হাতির পুল, তাহলে বাসাও মনে হয় আপনার মোতালেব প্লাজার আশেপাশে হবে।
একদম আপনি ধরে ফেলছেন, একদম কাছাকাছি বাসা। হ্যাঁ, হাতিরপুল অফিস একদম কাছাকাছি, যথেষ্ট অল্প ইউজের একটি গাড়ি
ওকে ওকে, যাক কথা বাড়াচ্ছি না। এই তেরোর মডেলের একোয়া গাড়িটা এক ভাই লেখছে, ভাই জিন্দাবাদ, ভাই আমার জন্য একটু দোয়া করে নি, জিন্দাবাদ টিন্দাবাদের দরকার নাই। এই গাড়িটা আপনারা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে পাবেন।
ইনশাল্লাহ।
আসেন এবার সেকেন্ড যে আপনাদেরকে আকর্ষণের কথা বলছিলাম, একটা আউটল্যান্ডার আছে। অনেকেই আছেন আউটল্যান্ডার খোঁজেন, আউটল্যান্ডার সব শোরুমে পাওয়া যায় না, আবার সব ইউটিউবাররা দেখায়ও না।
দেখায় ওরা, রাইট।
আসেন আমি দেখাই দেই। আউটল্যান্ডারে এটার মধ্যে সব পাবেন, সিট পাওয়ার থেকে শুরু করে সানরুফ, তারপর আবার রকফোর্ট নাকি সেভেন সিট, তবে দাম তুলনামূলক অনেক কম হবে।
Seven seven seat, right. হ্যাঁ, অনেক কম হবে।
আচ্ছা ভাইয়া এটা মডেল কত? এগারো।
এটা দুই হাজার এগারো মডেল, এগারো সালে রেজিস্ট্রেশন করা, কারণ এটি হচ্ছে ব্র্যান্ড নিউ অবস্থায় আসে। আর আপনারা জানেন ব্র্যান্ড নিউ অবস্থায় যে গাড়িগুলো আসে সেগুলোর ফিটিংস হয় স্পেশাল। আর স্পেশাল ফিটিংসের মধ্যে আমি একটু এদিক থেকে যদি একটু দেখাই, হাসান ভাই আমি একটু দেখাই, প্রথম ভিতরটা দেখাবো।
হুম,
ভিতরে কিছু আধুনিক ফিচার্স রয়েছে, যেমন এখানে ফোর হুইল ড্রাইভ এবং টু হুইল ড্রাইভ দুটি অপশন একসঙ্গে আছে এবং সিট হিটার রয়েছে। আমরা এখানে একটি সিট হিটার পেয়ে যাচ্ছি, এই পাশেও একটি সিট হিটার রয়েছে ভিতরে।
মানে দুইটা সিট হিটার, সামনে দুইটা সিট হিট করা যাবে।
হ্যাঁ রাইট,
ভাই এই গরমের দিন আর হিট করার কথা কইেন না, কুল করার অপশন থাকলে বলেন।
কুল করা যাবে, এসি খুব
তবে সামনে কিন্তু আপনার যেরকম গরম বেশি পড়ছে শীতও বেশি পড়বে, তখন এই হিটার লাগবে কিন্তু।
রাইট। এখানে আপনার এই যে আপনার ইয়েটা দেখতে পাচ্ছি, প্যাডেল শিফটার, Tiptronic gear,
আচ্ছা আচ্ছা, টিপটনিক গিয়ার শুধু ভাই নাই, এটা যে এত লম্বা, অনেক টিপটনিক গিয়ারের এই মাথা আমি খুঁজা পাই না, চিপাই ঢুকতে হয়, বাট এটা কিন্তু ইজিলি আপনার হাতে আসবে এখান থেকেই।
sound system controlling switch আছে এবং লেদার হচ্ছে আপনার ইয়া স্টিয়ারিং।
ও এই জায়গাটা লেদার, এই জায়গাটা লেদার, এগুলো তো লেদারই দেখা যায়।
জি জি। তারপরে সানরুফটা একটু দেখিয়ে দেখিয়ে দিই আমরা।
এই হচ্ছে সানরুফ। ভাই লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, আজকে স্পেশাল স্পেশাল গাড়ি পাবেন, ভালো সাত লাখ টাকাও গাড়ি আছে বলে দিলাম।
সাত লাখ টাকায় রয়েছে, সেভেন সিটের গাড়ি এটা, কিন্তু আমরা ফুল লেদার সিট কভার পেয়ে যাচ্ছি, কাজ করে,
ওকে ভাই সিট পাওয়ারটা কি কাজ করে? হ্যাঁ এই যে আমি সিট পাওয়ারে চাপ দিছি, এখন দেখেন এই যে সিট আস্তে আস্তে মানে পিছন দিকে চলে যাচ্ছে, দেখছেন?
স্লিপিং মোড হচ্ছে। হ্যাঁ,
ওকে সিট পাওয়ার আছে। তারপরে আর কি আছে ভাই একটু ভিতরে যাই তো। পিছনে এদিক থেকে হ্যান্ডরেস্ট আছে একটা দেখাই দিই, এই যে, এবং এখানে আবার এটা খোলে কেমনে?
হুম হুম, হ্যান্ড রেস্ট আছে
ও এই যে এখানে আপনার কাপ হোল্ডারও আছে।
এটা এইভাবে। হ্যাঁ, এখানে আপনার হ্যাঁ কাপ হোল্ডার আছে
দারুন দারুন। শোরুমটা কিন্তু আপনার একদম সহজ ঠিকানায়, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে।
পিছনের গেটে, রাইট।
আপনারা বিস্কুটের গ্রান শুনতে শুনতে আয় পড়তে পারবেন।
ইনশাআল্লাহ
ভাইয়ের শোরুমের গেটের পরে যে গেটটা, ওই গেটেই দেখবেন বিস্কুট ব্যস্ত আছে, বিস্কুট বিক্রি করতেছে।
বিস্কুট বিক্রি করতেছে, রাইট। আপনারা এখানে আসলে বিস্কুট নিয়ে যেতে পারবেন, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ প্রত্যেক গাড়ির সাথে দিয়ে দিয়ে এক প্যাকেট করে।
ইনশাআল্লাহ।
ওকে
স্পয়লার আছে, রুববার আছে। এটি দুই হাজার সিসির গাড়ি এবং তেলে চালিত গাড়ি।
আচ্ছা ভাই একটু পিছনটা খোলন জানা, এটা খুলে দিই।
হুম,
হ্যাঁ এই দেখেন সেভেন সিটের লাস্টের সিট দুইটা। ভাই রে ভাই এটা হেড ইয়া কভারটা তো খুব সুন্দর করছে, দুইটা কভারই খুব সুন্দর করছে।
অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এখানে আপনার যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, আমরা যেহেতু কপিরাইটের জন্য আপনার ইয়াটা শোনাইতে পারি না, এই যে সাউন্ড সিস্টেমটা শোনাইতে পারি না, বাট আপনারা টেস্ট করে নিন।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, গানগুলো শোনাতে পারেন আর কি। হ্যাঁ, অনেক ভালো।
আউটল্যান্ডার এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন এগারোতে, ব্র্যান্ড নিউ আসছিল।
রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালেই, হ্যাঁ, ব্র্যান্ড নিউ সেভেন সিটের সানরুফ সহ গাড়ি।
স্পেশাল প্রাইস হাসান ব্লগসের জন্য এই গাড়িটা কত দিবেন?
এটা আমরা একুশ লাখ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
একুশ লাখ।
হ্যাঁ,
আমার নাম বইলা আইসা জোর কইরা যা পারেন কম দিয়ে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, যাই হোক, এরপরে আমরা নেক্সট কি দেখাবো?
এক্স নোয়াটা দেখাই আমি এখন, শুধু জাস্ট প্রাথমিক ইনফরমেশন আর প্রাইস বলবো।
এক্স নোয়া। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের একটি এক্স নোয়া, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন করা। এই গাড়িটিতে আপনার ফুল লেদার সিট কভার আছে, আমি দেখিয়ে দিই, একদম অনেক দামি কোয়ালিটি।
লোকমান ভাই টয়োটা ফিল্ডার গাড়ি দেখতে চাইতেছে।
ফিল্ডার রয়েছে,
ওকে, ফিল্ডার দেখাবো।
ফিল্ডার দেখাবো আমরা, দুটি ফিল্ডার দেখাবো।
আচ্ছা, এটা হইতেছে আপনার একটু কম প্রাইসের মধ্যে যাদের নোয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার চার, চারের নিউ শেপ, তিনে হচ্ছে ওল্ড শেপ।
মডেল কত? তিন চার। আচ্ছা আচ্ছা, আমি একটু ঘুরে এই পাশে চলে এলাম ভাই।
হ্যাঁ,
ওকে, সিএনজি করা আছে না?
একশো লিটার সিএনজি আছে।
হান্ড্রেড লিটারের সিএনজি করা, দারুন। এই যে
দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার ছয় সালে।
ওকে,
এটা তেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি,
এটা ঢাকার থেকে একবার গ্যাস ভইরা চাঁদপুরে একটা টিপ মাইরা আবার ওই গ্যাস দিয়ে কি আসা যাবে ঢাকায়?
আশা করা যায় আর কি।
একশো লিটার তো নাকি?
একশো লিটার, হ্যাঁ,
ওকে, তাহলে দাম দিচ্ছেন কত?
এটা তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং।
তেরো লাখ নব্বই হাজার টাকা। Wow wow. এরপরে
এখানে একটি নন হাইব্রিড একটি দেখাবো, আঠারো মডেল আর একুশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম অনেক রিজনেবল, আপনি এর আগে এত কমে কোনো শোরুমে দেখেননি।
মডেল কত?
দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ সালে,
আঠারোর মডেল আপনার নোয়া। দেখেন, এটা হচ্ছে তেলের গাড়ি, লক করা আছে।
নন হাইব্রিড, হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ, লক করা এটা।
আচ্ছা, এদিকটা একটু খোলা আছে, দেখা দিই। এটা কিন্তু আপনার নন হাইব্রিড, আবার বলতেছি তেলের গাড়ি।
আবার একটা, হ্যাঁ, এলপিজি সিস্টেম করা আছে এটাতে, হ্যাঁ, এইট সিটার, হ্যাঁ হ্যাঁ, এলপিজিও করা আছে, ডাবল প্রজেকশন সব আছে, এভরিথিং আছে।
কার্টেন আছে, প্রাইভেসি কার্টেন আছে, এবং এইট সিটার না, সামনে ক্যামেরা আছে, এলপিজিও করা আছে, সামনে ডাবল প্রজেকশনও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে, ড্যাশ ক্যামও আছে।
এটা দুই দরজা পাওয়ারও আছে।
আচ্ছা
দুই হাজার আঠারো মডেলের এই নন হাইব্রিড গাড়িটির আস্কিং প্রাইস হবে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, মানিক ভাই হ্যাঁ কমেন্ট করছে, হাসান ভাই গরমে বাথরুমে যেতে যেতে কাম সারা, আপনি বদনা নিয়ে বসেন লাইভ দেখতে, কোন সময় দৌড় দেওয়া লাগে ঠিক তো নাই, ঠিক তো নাই। আচ্ছা, আবার কখন বদনা ভরবেন আর দৌড় দিবেন, এই জন্য লাইভটা শেষ হওয়ার রাখবেন তো বদনাটা সাথে রাখেন।
সে বলতেন
এটা এলিয়ন।
এলিয়ন বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার সিএনজি আছে, পুশ স্টার্টের অপশন আছে।
জি হুম আচ্ছা,
বারোর এলিয়ন, ব্যাক সাইডের ভিউটা একটু দেখিয়ে দিই। আমরা শুধু ইনফরমেশনগুলো দিই, আপনারা
ডিটেলসের জন্য হোয়াটসঅ্যাপ করেন।
হোয়াটসঅ্যাপে আমাদের কল দিতে পারেন বা আমরা ইনফরমেশনও দিতে পারবো। এটি আঠারোতে রেজিস্ট্রেশন করা বারোর গাড়ি, দাম হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইশ লাখ নব্বই।
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি।
এই গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে ভাই, টয়োটা রুমিয়ন, মানে একদম প্রাইসও আপনার হাতের নাগালে।
এটা ভাই অনেক স্পেশাল গাড়ি। হ্যাঁ, এবং গাড়িটার ফিটিংস যা আছে সব অরিজিনাল। আমরা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাব এবং প্রত্যেকটা গ্লাসের সঙ্গে এখানে চেসিস কোডের অপশন আছে, দেখেন প্রত্যেকটা গ্লাসের সঙ্গে পুশ স্টার্ট এবং প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইটও আছে, লাইটগুলো দেখেন একদম নতুনের মতোই, খুব অল্প ইউজের।
আচ্ছা, এবং এটা কিন্তু পুশ স্টার্ট। আচ্ছা আচ্ছা,
বাইরের কালারটিও দামি কালার, পার্ল কালার,
টয়োটা রুমিয়নের শেপটা কিন্তু অন্যরকম, একটু পিছের থেকে যদি দেখেন এটা একটু ভিন্ন টাইপের গাড়ি।
অসাধারণ। হ্যাঁ
এটারে না জিপ বলতে পারি না প্রাইভেট বলতে পারি, মানে এটা রেঞ্জ রোভারের একটু কিছুটা একটু ইয়ে আসে, হ্যাঁ কাছাকাছি আসে।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি সিমিলার।
এই হচ্ছে পুশ বাটন। ভাইয়া সিসি তো মনে হয় পনেরোশো পনেরোশো।
পনেরোশো, হ্যাঁ, এসির panel, touch system, seat cover লাগানো আছে। ফ্রন্ট সাইড থেকে আরো একবার দেখায়।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস শুনলে আপনারা সত্যি অবাক হবেন। রুমিয়ন পাল কালার,
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, নয়ের মডেল, হ্যাঁ নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ থার্টি সেভেন সিরিয়াল।
ষোলো লাখ নব্বই হাজার টাকা, পুশে স্টার্ট। অসাধারণ কালেকশন ভাইয়া। দেওয়ান সোহাগ ভাই অনেক ধন্যবাদ। আমরা আসলে চেষ্টা করতেছি একটু আনকমন কিছু আপনাদেরকে দেখানোর।
এখানে একটি গাড়ি দেখায়, এটা হচ্ছে টয়োটা will VS.
ভাই আমার ওই সাত লাখ টাকার গাড়ি কই?
সাত লাখ টাকার গাড়ি সামনে আছে, আমরা পিছন থেকে শুরু করছি তো, এটা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, সবাই একটু থাকেন শেষ পর্যন্ত। এই শোরুমে কি এসি আছে? এসি কি আপনি কিনবেন না এসির মধ্যে বইবেন? বসার জন্য আছে, কেনার জন্য নাই। আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা will VS, একটু স্পোর্টস ক্যাটাগরির অনেকটা। টয়োটা will VS যেহেতু আমরা ইঞ্জিন পেয়ে যাচ্ছি ওয়ান এনজেড, পনেরোশো সিসির গাড়ি। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার red wine colour,
গাড়িটা কিন্তু সামনেও চোক্কা পিছনেও চোক্কা, হুইল কিন্তু অনেক সময় সামনে আর পিছন কোনটা বুঝতে অসুবিধা হয়ে যায়।
sixty litre C sixty litre C N G আছে,
এবং স্পয়লার আছে একটা ছোট্ট, খুব সুন্দর। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার।
চার রেজিস্ট্রেশন দুই হাজার সাত,
এবং এই যে এখানে দেখেন কেমন যেন মনে হয় কি এটা চিট মানে কাইট হয়ে গেছে, দেখছেন, একটু ডিফারেন্ট, ডিজাইনও ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট আর কি। হ্যাঁ,
ভাইয়া এটার প্রাইস কত? Will BS
এটা হচ্ছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এগারো পঁচানব্বই।
হ্যাঁ, প্রাইসটি কমিয়ে দেবো।
আর এটা
এখানে হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটি এক্সিও, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, বাইরে হোয়াইট কালার, এসির প্যানেল, টাচ সিস্টেম এবং লাইটটি হচ্ছে গ্রিন সিলেকশন, Japanese original light.
হুম আচ্ছা আচ্ছা ওকে,
দুই হাজার এগারো মডেলের এই চমৎকার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়িটির আস্কিং, এটা আস্কিং আর কি পঁচিশ সত্তর পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ
এটা হচ্ছে এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আর আস্কিং প্রাইস দিচ্ছি আমরা পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
ওকে।
প্রাইসটি কমিয়ে দিব।
আর এই যে সামনের এই এক্সিওটা
এক্সিওটা নন হাইব্রিড, চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, হ্যাঁ অরিজিনাল তেলের, এখনো সিএনজি হয়নি।
তেলের গাড়ি।
একটু গাড়িটির ফ্রন্টে দেখাই, ছয়টি এয়ারব্যাগ আছে, হ্যাঁ নন হাইব্রিড, ভিতরে বিস্কিট কালার, বাইরে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, এক্সিও নন হাইব্রিড গাড়ি। ওকে,
চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসটি কমানো যাবে।
হুম,
এখানে একটি একটু স্পেশাল করে দেখাতে চাই এই গাড়িটি,
ফিল্ডার যে ভাই খুঁজছে খুঁজছিলেন,
ফিল্ডার। এটি হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, প্রজেকশন লাইট সহ জি প্যাকেজের গাড়ি। যথেষ্ট রিজনেবল প্রাইস আমরা গাড়িটি দিব, পনেরো লক্ষ টাকার মধ্যে দিতে পারবো। এত কমে এর আগে মনে হয় কেউ দিতে পারেনি। ভাই ইয়া
আরাফাত ভাই জিজ্ঞেস করতেছে ভাইয়া আপনার শোরুমের গাছটা কোথায়? ভাই মনে লাইভে এই মাত্র ঢুকছে। আজকে তো কাহিনী শুরুই হয়েছে গাছ দিয়া। এ নেন আপনাকে গাছ দেখাই দিতেছি, এই হচ্ছে ভাইয়ের গাছ।
গাছ কিন্তু
কারণ আমার হাতের যে ফোন আছে ভাই, এটার থেকে মোটা আরেকটা আছে, এই দেখেন।
এখানেও একটা আছে,
বাবা রে বাবা, ওরে আল্লাহ, হ্যাঁ ও এই পাশে একটা আছে।
আরো একটা বট গাছ আছে ভাই, এটাও দেখে দেন। এই বট গাছটা হচ্ছে ভিতরে অনেক উঁচু, সামনে বাইরে।
দারুন দারুন দারুন। শোরুমে আসলে শুধু আপনারা গাড়ি দেখবেন না, গাছও দেখতে পারবেন। তো যাই হোক, আমরা ফিল্ডার দেখাইতেছিলাম।
ফিল্ডার দেখাচ্ছিলাম, চোদ্দ মডেলের গাড়ি, একটু ভিতরটাও দেখে দেই, যেহেতু জি প্যাকেজের। আমরা জি প্যাকেজ হওয়াতে প্রজেকশন দেখলাম এবং এসির প্যানেল টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি, পিছনের সিটে হ্যান্ড রেস্টও আছে।
এটা কি পুশ না চাবি?
এটা চাবিতে স্টার্ট, কিন্তু আপনার সব ধরনের ভালো ফিটিংস এটার মধ্যে আছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, প্রজেকশন সহ পিছনে হ্যান্ড রেস্টও আছে,
ওকে, পিছনে হ্যান্ডরেস্টও আছে। ওকে, তাহলে চোদ্দোর মডেল গাড়ি, হ্যাঁ রেজিস্ট্রেশন উনিশশো তেতাল্লিশ সিরিয়াল।
উপরে স্পয়লার আছে, উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটি হচ্ছে হাইব্রিড ইঞ্জিনের।
একটাই মনে আছে ফিল্ডার না
না, ফিল্ডার ফিল্ডার আরো একটা আছে।
আরেকটা আছে না? এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো নব্বই চাচ্ছি, আমরা পনেরোর মধ্যেই সেল করে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আর আমরা যে প্রাইস বলতেছি এখান থেকে অবশ্যই কিছু রিজনেবল করা যাবে।
অবশ্যই কমবে। হ্যাঁ, এটা সিএইচআর দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা।
সিএইচআর,
এই গাড়িটি হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা ওকে, এই যে পাশে আরেকটা ফিল্ডার আছে।
ফিল্ডার, এই ফিল্ডারটা আপনারা অনেকেই খুঁজেন, কারণ হচ্ছে এই গাড়িগুলো অ্যাভেলেবেল এখন দেখা যায় না। এটা হচ্ছে পাঁচের মডেল আর নয় রেজিস্ট্রেশন করা।
ওকে, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এটাও এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ, একটু ভালো গ্রেডের, এসির প্যানেল টাচ সিস্টেম আছে, সিক্স লিটার সিএনজির অপশন আছে হাসান ভাই, স্পয়লার রুববার আছে, সিক্স লিটার সিএনজি সহ ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটি একটু এই সাইড থেকে দেখায় ফ্রন্টে।
আরাফাত ভাই বলতেছে আপনাকে জিজ্ঞেস করার জন্য যে আপনি ওনাকে চিনছেন কিনা। আরাফাত নাম ওনার।
আরাফাত ভাই, আসলে
হ্যাঁ হ্যাঁ, আমি মুর্শিদ ওনার নাম। <laughs> যাই হোক, thank you ভাইয়া। আর এই ফিল্ডারটার দাম কত রাখবেন?
ফিল্ডারটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, পাঁচের মডেল জি এডিশন।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইসটা কমে দিব।
ওকে ওকে, এবার একটা হুন্ডা ভেজেল দেখাই নাকি?
এখানে একটি ভেজেল দেখাই। ভেজেলটি হচ্ছে দুই হাজার চোদ্দ পনেরো মডেল, হ্যাঁ তেলের গাড়ি, নন হাইব্রিড, পনেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে।
তেলের গাড়ি, এটাও নন হাইব্রিড। হ্যাঁ
ডাবল প্রজেকশন হেডলাইট সহ পুশ স্টার্টের অপশন আছে। বাইরের কালারটিও পার্ল কালার, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই। এই গাড়িটি যারা সরাসরি দেখবেন তাদের মনে হবে একটা নতুন গাড়ি দেখতেছেন, এত সুন্দর। ব্যাক সাইডের একটু ক্রসিং ভিউটাও দেখিয়ে রাখি, পার্ল কালার।
যাক, এবং কালারটাও কিন্তু আপনার পাল কালার, এবং এটা জায়গায় জায়গায় আপনার নিকেল লাগানো আছে।
হ্যাঁ
এই যে দেখেন এই জায়গাটাতে, এই জায়গাটাতে খুব সুন্দর করে ডেকোরেশন করা।
হ্যাঁ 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 এটা হচ্ছে ডেকোরেশন করা আছে গাড়ির সৌন্দর্যের জন্য।
হুম,
দুই হাজার পনেরো মডেলের এটার আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ, পনেরো মডেলের গাড়ি, প্রাইসটা আমরা আলোচনা করতে পারবো।
ওকে, চোদ্দ মডেলের এক্সিওটা কম কত করা যাবে ভাইয়া? ফোন দিয়েন।
চোদ্দ মডেলের এক জিওটা ভাই আমি কমে দিতে পারবো, আমাকে কল দিন ইনশাল্লাহ।
আচ্ছা
বারো মডেলের একটি নোহা এসআই দেখাচ্ছি।
ওকে,
এই গাড়িটি দুটি দরজা পাওয়ার আছে, বারো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এসআই এসআই মানে হচ্ছে একটু স্পেশাল ফিটিংস,
এখানে একটা সিলিং মনিটর আছে। হুম, এবং এসআইতে আপনারা জানেন সবাই যে চার চাকায় ডিস্ক ডিস্ক ব্রেকস থাকবে, তারপরে টিপটনিক গিয়ার থাকবে, বডি কিট থাকবে, পুশ থাকবে, পাওয়ার থাকবে,
টিপটনিক গিয়ার থাকে, হ্যাঁ চার চাকায় ডিস্ক, রাইট, হ্যাঁ পুশ থাকবে, সব ধরনের ফিটিংস আছে এবং এই গাড়িটির সঙ্গে সিএনজির অপশনও আছে।
সিএনজিও আছে।
আমি একটু দেখিয়ে রাখি আপনাদের,
এটা মডেল বললেন কত? ও মা, এটা তো বক্স করা না, এটা খুললে একটা নৌকা বাইরে ভাই।
বক্স করা, হ্যাঁ অনেক
এই দেখেন সিএনজি করা আছে, বিশাল বড় সাইজের। এসআই দুই হাজার বারোর মডেল।
বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, এসআই নোয়াটার প্রাইস কত ভাইয়া?
এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ আস্কিং, প্রাইস কমানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আলফার্ড গাড়ি দেখাই, এটা হচ্ছে চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা, একটি দরজা পাওয়ার আছে,
আলফার্ড। বরকত ভাই চলে আইছে, thank you বরকত ভাই। ডোর পাওয়ার, লাক্সারি ফিটিংস, মানে বিমানের ফিল। এটা হচ্ছে আপনার সবাই জানেন যে এই মাইক্রোর মধ্যে সবচেয়ে বেশি আরাম পাবেন আপনি এই আলফার্ডে বসে, এবং সানরুফ আছে।
সানরুফ আছে, সানরুফ মনরুফ সহ। আমরা আলফার্ডের প্রাইসটা দিচ্ছি আমরা আঠারো লক্ষ আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করে আমরা আরো অনেকটা কমাতে পারবো।
জি, আলফার্ডের প্রাইসটা কত ভাইয়া? ওকে, এবার সানরুফ সহ একটা নিশান ঝুঁকি দেখাই।
নিসান ঝুঁকি, রাইট।
হুম,
এটি আমরা এর আগের লাইভে দেখেছিলাম, তখন হচ্ছে আনরেডি ছিল, এখন আমরা রেডি করে শোরুমে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পার্ল কালারের গাড়ি
বারোর মডেল, ষোলোতে registration, with sunroof.
With sunroof.
হুম, আপনি রাস্তায় একশো এই ইয়া পাবেন, ঝুঁকি পাবেন, বাট সানরুফ কোনোটাতে পাবেন না, খুবই রেয়ার,
হ্যাঁ, আমি এর আগে একটা সানরুফ সহ সেল করেছিলাম, আর এটা আমি আপনাদেরকে আরো একবার দেখাচ্ছি। দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট, সানরুফ, অরিজিনাল তেলে চালিত। আর বাইরের কালারটা স্পেশাল বলবো পার্ল কালার, কারণ নিসান ঝুঁকিতে শুধু রেড ওয়াইন কালারই দেখবেন।
ভরা,
হ্যাঁ, আর কিছু ব্ল্যাক আর গ্রে পাওয়া যায়, কিন্তু পার্ল কালার খুবই রেয়ার, আর এই কালারটা সবাই খুব পছন্দ করেন।
খুবই রেয়ার, কালারেও রেয়ার, আবার সানরুফেও রেয়ার।
সানরুফও আছে। হ্যাঁ, এটা এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
প্রাইস কত? আচ্ছা, এক ভাই জিজ্ঞেস করছে এক্সট্রেইল আছে কিনা, আছে, আমরা দেখাবো এবং আমরা এখনই এক্সট্রেইল দেখাই দিই।
এক্সট্রেল আছে, হ্যাঁ এক্সট্রেলটা দেখে দেন, এক্সট্রেলটা দেখে দিই। হ্যাঁ,
এই হচ্ছে নিশান এক্সট্রেইল, এটা মডেল কত?
নিশান এক্সট্রেল মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো সালে।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এরপরে আপনি একটু দেখেন,
এটাতে আপনার ফোর হুইলের অপশন আছে, সিট হিটার আছে।
এবং সিট কভার গুলা খুব সুন্দর লাগাইছে ভাই, শৌখিন লোকের কাজ, গাড়ি বিক্রির সময় অনেকে সিট কভার লাগাই দেয় এবং দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
কালো কালারের গাড়ি, প্রজেকশন আছে, তেলের গাড়ি, উপরে বড় বড় দুইটা ফগ লাইট আছে।
হ্যাঁ, ফগ লাইট আছে। হ্যাঁ, এর সাইডে ফুট স্টেপের অপশন আছে।
প্রাইস কত ভাইয়া এটা?
বারো মডেল, বাইশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসটা অনেকটাই কমানো যাবে ইনশাল্লাহ।
বাইশ লাখ নব্বই। একটা বাচ্চা নোয়া আছে এখানে, এগারো মডেল, টাউনেস পনেরোশো সিসি এবং
হ্যাঁ, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু হাসান ভাই আবার একটু স্পেশাল আমি দেখাই আপনাদেরকে। এই গাড়িগুলোতে কিছু হচ্ছে নর্মাল সিলিং থাকে, আর কিছু হচ্ছে আপনার হাই সুপার জেলের মতো ফুল সিলিং থাকে।
ও আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু ফুল সিলিং, যার কারণে উপরে হিটটা কম হবে রোদের মধ্যে, শুধু টিন দেখা যায় বা রেক্সিন থাকে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলোর মধ্যে টিন দেখা যায়। হুম, আচ্ছা আচ্ছা, এগারো মডেল কত দাম এই নোয়াটা?
এটা কিন্তু ফেব্রিক্স। এগারো মডেল, একশো লিটার সিএনজিও আছে। এটা হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
আট লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তবে প্রাইসটা আরো অনেকটাই কমাতে পারবো ইনশাল্লাহ।
ওকে ফরহাদ ভাই, অনেক ধন্যবাদ, আপনি কমেন্ট করছেন যে হাসান ভাই সাউন্ড ক্লিয়ার আছে, অনেক ধন্যবাদ।
আরেকটা গাড়ি এখানে একটু দেখে রাখি,
জি, তাহলে আমরা নেক্সট একটা
এটা এগারো মডেলের গাড়ি দেখাই।
এগারোর
এগারো হচ্ছে এটা জাপানিজ ভিটারা গাড়ি, সুজুকি ভিটারা, এটি হ্যাঁ গ্র্যান্ড ভিটারা।
গ্র্যান্ড ভিটারা নাকি?
এগারো মডেলের গাড়ি, কিন্তু আপনি ভিটারা দেখবেন সাত আটের অ্যাভেলেবেল, এগারো খুব রেয়ার। একটু গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই।
হুম, এই হচ্ছে ভিতরে ফিটিংস।
এক্সিলেন্ট, এটা ফেব্রিক সিট কভার লাগানো কিন্তু।
ওকে, পিছনেও দেখেন এগারো মডেল, পিছনে আবার একটা সুন্দর এক্সট্রা চাকাও আছে, জিপের সৌন্দর্য এখানে।
এগারো মডেল এটা, হ্যাঁ হ্যাঁ সেটাই, দুই হাজার এগারো মডেলের গাড়ি, এগারোতেই রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির তেলে চালিত গাড়ি, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি।
এই গাড়িটার প্রাইস কত? নোহা দেখাইছি শাহ আলম ভাই, আপনি তো এইমাত্র লাইভ আসছেন, আমরা অনেকগুলো নোহা দেখাইছি, খুব ভালো ভালো প্রাইসের নোহা ছিল।
ব্লুবার্ড সিলফি দেখাই। ব্লুবার্ড সিলফিটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল আর দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। হাসান ভাই গাড়ির ভিতরটা দেখলে মন ভরে যাবে কাস্টমারের। হ্যাঁ, এবং অনেক ফ্রেশ,
বেজ, বিস্কিট, উডেন এবং ফ্রেশ মাশাল্লাহ। হুম, ব্লুবার্ড সিলফি, এটা সিসি পনেরোশো তেলের গাড়ি, মডেল কত?
পনেরোশো জি তেলের গাড়ি, ছয় মডেল, আটের রেজিস্ট্রেশন।
ছয়। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা বারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি,
বারো নব্বই। ওকে, আস্কিং প্রাইস এবং দক্ষ চালিত গাড়ি, গ্লাস অরিজিনাল আছে।
প্রাইসটি কমানো যাবে। হ্যাঁ রাইট, ডক্টর চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছে।
যারা লাইভে পরে ঢুকছেন তাদেরকে একটু ইনফর্ম করি, আমরা শুরুতেই দেখাইছিলাম তেরোর মডেলের অ্যাকোয়া, যেটা উনিশে রেজিস্ট্রেশন করা, অনলি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে।
এগারো লক্ষ পঞ্চাশ এবং পেপার।
ভাইয়া পিছনের এই আনকমন গাড়িটা দেখাই দেন,
এটা হচ্ছে হাইলাক্স পিক আপ, টয়োটার গাড়ি, double cabin pick up.
double cabin,
এই গাড়ির ম্যানুয়াল গিয়ারের হয়ে থাকে ম্যাক্সিমাম টাইম, এটাও ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ারের চাহিদাও অনেক বেশি এবং ডিজেল ইঞ্জিনের গাড়ি, সাতাশশো সিসি, পঁচিশশো সিসি, দুই হাজার নয়ের মডেলের Toyota Hilux double cabin pick up. এটার দাম চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ, সেভেন সিটার কারা খুঁজতেছেন বলেন? এই যে এখানে আছে, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো সিটি মেবি না?
সেভেন সিট চলে আসছে আবার, পাঁচশো সিসি, হ্যাঁ দুই হাজার নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটির এভরিথিং অরিজিনাল পাবো আমরা, সামনে পিছনের সাইডের যতগুলো গ্লাস আছে সব অরিজিনাল, সামনের লাইটগুলো, ফগ লাইট, এভরিথিং অরিজিনাল পাচ্ছি, শুধু ডুপ্লিকেট পাচ্ছি টায়ার, নতুন টায়ার পরে লাগানো আছে হাসান ভাই।
ওকে, পাঁচশো সিটি, ওকে। আচ্ছা হ্যাঁ, অনেকে হয়তো জানেন না যে গাড়ির উপরে বাংলাদেশে ট্যাক্স অনেক বেশি, চারশো পাঁচশো পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স আছে।
হ্যাঁ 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 রাইট,
এক ভাই লিখছেন ইন্ডিয়াতে এটার দাম অনেক কম, এখানে এত বেশি কেন? ভাইয়া বাংলাদেশে ধরেন একটা মোটরসাইকেল পালসার বিক্রি হয় এক লক্ষ আশি হাজার টাকায়, যেটা ইন্ডিয়া থেকে কিনে আনে ওরা অনলি আশি হাজার টাকায়, মানে ওই যে ট্যাক্সের কারণে বেশি হয়ে যায়, এটা আমাদের কিছু করার নাই।
সেটাই।
এই হচ্ছে সেভেন সিটার পাঁচশো সিটি, ফুল ইন্টেরিয়র বেজ, জি গ্রেডের গাড়ি। আমার মনে হয় পাঁচশো সিটি এই গাড়িটাও আপনাদের পছন্দ হবে, কালার ব্ল্যাক আছে এবং মেবি অকটেন চালিত না, হ্যাঁ তেলের গাড়ি, অল্প টাকার মধ্যে আপনার সেভেন সিট.
হুম, সেভেন সিটের গাড়ি, অকটেন চালিত। হ্যাঁ, সিলিংটা দেখেন এত ফ্রেশ, অনেক ফ্রেশ।
ওকে, পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে, টেনশন নাই। পঁয়ত্রিশ চৌত্রিশ ষাট হচ্ছে এটার রেজিস্ট্রেশন সিরিয়াল। কয় টাকা হলে বিক্রি করবেন পাঁচশো সিটি?
পনেরোশো সিসির গাড়ি আমরা তেরো লক্ষ পঞ্চাশ সেল করতে চাচ্ছি, তারপরেও আমরা আর একটু রিজনেবল করবো ইনশাল্লাহ।
তেরো পঞ্চাশ। আচ্ছা
এখানে আমরা যে এই গাড়িটা দেখাই, সাত লাখের গাড়িটা দেখাবো।
হ্যাঁ, শেষে আমরা সাত লাখ টাকার গাড়ি দেখাবো, নিশান জুকি।
এটা নিসান ঝুঁকি, দুই হাজার এগারো মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন করা।
একজন লেখছে ভাইয়ের চশমাটা ভালো লাগছে।
<laughs> Thank you.
ওকে, এখানে আসেন, নিশান ঝুঁকি পনেরোশো সিসির গাড়ি, সেলফ ড্রাইভের জন্য একটা চমৎকার জিপ এসইউভি চালাবেন, কিন্তু আপনি আয়কর দিবেন হচ্ছে সিডান কারের, আর এটা কিন্তু সিসি পনেরোশো তেলের গাড়ি, নিশান ঝুঁকি।
Push স্টার্টের অপশন আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
কত প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ তেরো লক্ষ নব্বই হাজার টাকা আজকেই।
তেরো নব্বই। Here is the signboard for Super Car B D. আর আপনারা দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আসলে ভাইকে পাবেন। এবং উপরে জাম গাছ তো শুরুতেই দেখাই দিছি, পাশে আছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির একটা মানে সেল সেলিং সেন্টার বোধহয়।
সেল সেন্টার, হ্যাঁ।
আচ্ছা, এই গাড়িটাই দেখেন একটু, আমরা একদম লো প্রাইসে আজকে এই গাড়িটা দিতে পারবো, নিশান সানি।
এটা ছয়ের মডেলের একটা নিশান সানি, হ্যাঁ, ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা।
হুম,
আর এই গাড়িটার ভিতরে হচ্ছে ফুললি বিস্কিট কালার, একটু স্পেশাল ফিটিংস আছে গাড়িটিতে। আমি
এবং একজন কয়েকবারই কমেন্ট করছে ভাই খুব ভালো মানুষ, জানি না ভাই আপনার কোন শুভাকাঙ্ক্ষী, কোন well wisher.
Thank you ভাইয়া, অনেক অনেক thanks.
Thank you ভাইয়া। আমি প্রথমে সিএইচআর ভাবছিলাম, হ্যাঁ আসলেই আপনার এই গাড়িটাকে অনেকেই সিএইচআর ভাবে, কারণ কিছুটা একটু সিএইচআর এর কাছাকাছি ডিজাইন।
হ্যাঁ, অনেকটা সিমিলার। হ্যাঁ, আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি হাসান ভাই সাত লাখ টাকার গাড়িতে, এবং লেদার সিট কভার আমরাই ইনস্টল করেছি একদম নতুন।
সাত লাখ টাকার গাড়িতে। জি ওকে, আমাদের ওয়াস আহমেদ উনি লিখছে thank you for your information watching from Silchar Assam India. Thank you ভাইয়া, India থেকে আপনারা দেখতেছেন, অনেক ধন্যবাদ।
বাহ, thank you.
ও এই ভাই কমেন্ট করছে আমাদের ওইখানে দাম কম, আমাদের এখানে ট্যাক্স বেশি রে ভাই, কিছু করার নাই।
অনেক দূর থেকে দেখছেন, সেটাই আমাদের ট্যাক্স বেশি।
ওকে, আপনাদের দেশে যেমন ইলিশ বেশি দাম, আমাদের এখানে সস্তা, এরকম আমাদের এখানে গাড়ির দাম একটু বেশি।
এখানে হ্যান্ড রেস্টও আছে, হ্যান্ড রেস্ট আছে, হেড রেস্ট আছে। ব্যাক সাইডের ভিউটা দেখাই।
জি, ফুল গাড়িটাই কিন্তু বিস্কিট কালার এবং এটা আপনার হ্যান্ড রেস্ট আছে। আর তেরোশো একত্রিশ সিসির গাড়ি, পেপারস আপডেট পাবেন, ব্যাক ক্যামেরাও লাগানো আছে।
তেরোশো সিসির গাড়ি, সিক্সটি লিটার সিএনজিও পাবেন, সিক্সটি লিটার সিএনজি পাবেন এবং পেপারস গুলো একদম নতুন আপডেট করে দিব।
ভাই যদি দুটা সেন্সর দেখা যায়, এটা কি কাজ করে না এমনি লাগাইছে উদাই?
এটা অনেক আগের গাড়ি তো, সেন্সর আমি চেক করিনি, হয়তো কাজ করে না, ঠিক আছে।
আচ্ছা এনিওয়ে, এটা হয়তো বা ইউজার লাগাইছে নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি পেয়ে যাচ্ছেন, পেপারস আপডেট করে দিব, অ্যান্ড্রয়েড আছে, আবার সিএনজির অপশনও আছে আর কি।
সাত লক্ষ টাকায় আপনি এই গাড়িটা পাবেন।
হ্যাঁ, এরপরে আর আসলে দেখাতে চাচ্ছি না, আমরা অনেকক্ষণ আপনাদেরকে আপনাদের টাইম নষ্ট করেছি, হ্যাঁ
আচ্ছা, এরপরে আর কি দেখাবেন বলেন? এঙ্গেজ করে রাখছি আপনাদের অনেক মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দিচ্ছেন, এই জন্য ধন্যবাদ।
সময় নষ্ট করছি। হ্যাঁ, আপনারা যারা পরে জয়েন করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত আরো একবার দেখবেন, তাহলে আমাদের শোরুমের অনেকগুলো গাড়ি ছিল এখানে, একদম ভিতরে কানায় কানায় ভরপুর, বাইরেও ছিল, সবগুলো গাড়ি প্রাথমিক ইনফরমেশন সহ প্রাইস দেখানো হয়েছে, বলা হয়েছে।
সবগুলো আমরা দেখাইছি, সবগুলা, হ্যাঁ সবগুলা দেখাইছি। পুরো শোরুমে মিনিমাম অন্তত এখন এই মধ্যে পঁচিশটারও বেশি গাড়ি আছে, বেশি হবে, আপনারা দেখেন।
বেশি হবে, হ্যাঁ
ভিডিও ভালো লাগলে শেয়ার লাইক মাস্ট তো দিবেনই দিবেন, কারণ হাসান ব্লগস অলওয়েজ আপনাদের পাশে আছে, আপনারা আমাদের পাশেই থাকবেন। এগারো পঞ্চাশ তেরোর মডেল একোয়া।
তেরো মডেলের একবার।
নেক্সট লাইভে মেবি ভাই তোরে মিস করবো, আপাতত যাচ্ছি। যদি আপনারা কোনো ভিডিও মিস করতে না চান, লাইভ মিস করতে না চান, এখনই পেজটা ফলো দিয়ে রাখেন। নেক্সট টাইম আবার দেখে দেখা হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, বেশি বেশি পানি খান, ডাব খান। আল্লাহ হাফেজ।
আসসালামু।